হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের দুটো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে কিন্তু জড় প্রসঙ্গ কাঠামো এবং অজড় প্রসঙ্গ কাঠামো নিয়ে আলোচনা হয়েছিল। তো আজকে আমরা আলোচনা করব আপেক্ষিক তত্ত্বের দুইটি বিশেষ স্বীকার্য, fundamental postulates of special relativity. তো স্পেশাল রিলেটিভিটির দুইটা স্বীকার্য রয়েছে, এই স্বীকার্য দুটি আজকে আমরা পড়ার চেষ্টা করব। যে আমরা যদি সংক্ষেপে বলি তাহলে পদার্থবিজ্ঞান সব জড় কাঠামোতে এক। পদার্থবিজ্ঞান সকল জড় কাঠামোতে একই। কথাটার মানেটা কি? সকল জড় কাঠামোতে পদার্থবিজ্ঞানের সকল সূত্রসমূহ একই থাকে। জড় কাঠামো বলতে কি বুঝি এই পূর্বের ভিডিওতে আমরা আলোচনা করেছি। এখন জড় কাঠামোতে তুমি মনে করো যে একটি সমবেগে গতিশীল একটি ট্রেন, সেই ট্রেনের তুমি যদি এক মণ ধান মাপো তাহলে যে রেজাল্ট পাবা, তুমি এই রুমে এক মণ ধান মাপলে একই রেজাল্ট পাবা। তারপরে তুমি এখানে যেমন টেবিল টেনিস খেলতে পারবা, ঠিক সমবেগে চলমান একটা ট্রেন বা বাস বা যে কোনো গাড়িতে তুমি টেবিল টেনিস বা ফুটবল বা ক্রিকেট যে কোনো খেলা খেলতে পারবে। সমবেগে চলমান কাঠামোতে তুমি পদার্থবিজ্ঞানের যত সূত্র আছে সবগুলোই তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক একই রেজাল্ট পাবে। এটি হচ্ছে এই জন্য বলা হয় যে পদার্থবিজ্ঞান সকল জড় কাঠামোতে একই ফলাফল দেয়। পদার্থবিজ্ঞানের সকল, এটাকে ভালোভাবে লিখলে হবে যে সকল জড় কাঠামোতে পদার্থবিজ্ঞানের সকল সূত্রসমূহ একই। এটি হচ্ছে বিশেষ আপেক্ষিক তত্ত্বের স্বীকার্য নম্বর 1, স্বীকার্য 1। স্বীকার্য 2, শূন্য স্থানে, সকল শূন্য স্থানে আলোর গতি একই। সকল শূন্য স্থানে, সকল শূন্য স্থানে আলোর বেগ একই। এটি পর্যবেক্ষকের আপেক্ষিক গতির উপরে নির্ভর, পর্যবেক্ষকের আপেক্ষিক গতির উপরে নির্ভর করে না, আপেক্ষিক গতির উপরে নির্ভর করে না। এটি এক্সপ্লেইন করার চেষ্টা করছি আমি। শূন্যস্থানে আলোর বেগ 3 × 10⁸। এখানে ডাস্টারটা দেখি একটু একটু মিশাই দিই। শূন্যস্থানে আলোর বেগ 3 × 10⁸, এটা আমরা জানি।
metre per second, 3 into 10 power 8 metre per second. এই আলোর বেগটা পর্যবেক্ষকের আপেক্ষিক গতির উপরে নির্ভর করে না। এই কথাটার মানেটা হচ্ছে যে একটি পর্যবেক্ষক বা যে দেখছে, কোথা থেকে দেখছে, সে যদি একটা স্থির কাঠামো থেকে দেখে তাহলে আলোর বেগটা কত দেখতে পাবে? 3 into 10 power 8 শূন্যস্থানে। আর একটা চলন্ত গাড়ির চলন্ত অবস্থায় থেকে যদি আলোটা দেখে তাহলে আমাদের হিসাব মতে আমরা নর্মাল সেন্সে যে হিসাবটা করি সেটা হচ্ছে এরকম যে গাড়ির বেগ যদি 40 কিলো পার আওয়ার হয়, 40 কিলো পার আওয়ার হয় এই দিকে, আবার আলোটাকে যদি আবার ওই দিকে ছড়ানো হয়, এটা মনে করো যে আলোর বেগ সি, তাহলে গাড়ির বেগ হচ্ছে 40 কিলো পার আওয়ার, আলোর বেগটা উপরে রেখে সি, আর এটা হচ্ছে গাড়ির বেগ, গাড়ির বেগ ক্যামেরা নিয়ে আসার সামনে 40 কিলো পার আওয়ার, এটাকে যদি মিটার পার সেকেন্ড করি তাহলে 40 ইন্টু 1000 ডিভাইড বাই 3600 এত মিটার পার সেকেন্ড হলো। তাহলে আমাদের হিসাব মতে এই 3 into 10 power 8 minus 40 into 10 power 40 into 1000 divide by 3600 এত মিটার পার সেকেন্ড দেখানো উচিত আমাদের নর্মাল সেন্সের হিসাব এটা, কিন্তু এটা ভুল। এই পর্যবেক্ষক যে গতিতে থাকুক না কেন, তার গতি যতই হোক না কেন, সে আলোর বেগ সর্বদাই মনে রাখবে, আলোর বেগ সর্বদাই, আলোর বেগ হচ্ছে 3 into 10 power 8 metre per second দেখবে। এটা আইনস্টাইন বলেছেন যে সর্বদাই আলোর বেগ হচ্ছে 3 into 10 power 8। আর গাড়ির বেগ যতই হোক না কেন, 40-এর জায়গায় যদি 50 হয় তাও আলোর বেগ ওইটা, সে 50 কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত একটা গাড়িতে চড়ে থেকে আলোর বেগ দেখতে পাবে 3 into 10 power 8। এমনকি যদি আলোর বেগের কাছাকাছি বেগে গতিশীল থাকে এই লোকটি, এই গাড়িটা যদি এরকম হয় যে এমন একটা গাড়ি, এমন একটা অত্যাধুনিক গাড়ি যে আলোর বেগের কাছাকাছি বেগে গতিশীল থাকে, মনে করো 3 ইন্টু এরকমভাবে যদি থাকে যে 3 into 10 power 7 metre per second এই বেগে গতিশীল থাকলো গাড়ির বেগ, আর সেই গাড়িতে তুমি চড়ে আসো, তাহলে আলোর বেগটাকে কি দেখা উচিত? 3 into 10 power 8 minus 3 into 10 power 7 এত বেগে দেখা উচিত। কিন্তু না, আলোর বেগকে ওই ব্যক্তিও, মানে তুমি যদি এই গাড়িতে চড়ে থাকো তাহলে তুমিও এত বেগেই দেখতে পাবে। এটা আপেক্ষিক বেগের উপরে নির্ভরশীল নয়। এই আলোর বেগটা কখনোই আপেক্ষিক গতির উপরে নির্ভরশীল নয় শূন্যস্থানের ক্ষেত্রে। এটি কেবল শূন্যস্থানের ক্ষেত্রে প্রযোজ্য, শূন্যস্থানের মাধ্যমের ক্ষেত্রে আর কি। তাহলে আলোর বেগ এটি পর্যবেক্ষকের আপেক্ষিক গতির উপরে নির্ভর করে না। আপেক্ষিক গতি যেরকম আমরা বলতে বুঝি, আপেক্ষিক গতি বলতে কি বোঝায়? একজনের সাপেক্ষে আরেকজনের গতি, এটা হচ্ছে আপেক্ষিক গতি, একজনের সাপেক্ষে আরেকজনের গতি। হ্যাঁ, আপেক্ষিক গতি। আবার বলি, এই যে একটা রাস্তায় দাঁড়িয়ে আছে একটা লোক, এই লোকটা দেখতেছে যে একটা গাড়ি 40 কিলোমিটার পার আওয়ার স্পিডে গতিশীল। এই লোকটার সাপেক্ষে, এই লোকের সাপেক্ষে এই যে গাড়ির বেগ হচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার। আবার একটা মোটরসাইকেল যদি যায় দিক দিয়ে 30 কিলোমিটার পার আওয়ার, তাহলে এই মোটরসাইকেলওয়ালার সাপেক্ষে এই গাড়ির বেগ কত? 40 minus 30, that means 10 kilometre per hour. তাহলে এই ব্যক্তির সাপেক্ষে এই ব্যক্তির বেগ হচ্ছে 10 কিলোমিটার পার আওয়ার, আর এই স্থির ব্যক্তির সাপেক্ষে এই গাড়িওয়ালার বেগ হচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার। আবার এই গাড়ির পাশে আরেকটি গাড়ি যদি যায় 40 কিলোমিটার পার আওয়ারে, তাহলে এই গাড়ির সাপেক্ষে এই গাড়ির বেগ হচ্ছে, দুইটাই যদি একই বেগ, তাহলে একজনের সাপেক্ষে একজন স্থির, এই তো আপেক্ষিক বেগ। কিন্তু আলোর ক্ষেত্রে আপেক্ষিক বেগের ধারণাটা নেওয়া যাবে না। ধন্যবাদ সবাইকে।